কারণ ক্রিসমাস আজকে দ্বিতীয় দিন, 26 ডিসেম্বর। অনেক সুন্দর করে সাজাইছে সবকিছু। আসলে ক্রোয়েশিয়া এখন বর্তমান সিচুয়েশন, জানুয়ারি আসতেছে, নতুন ল, নতুন আইন কানুন আসতেছে। তো নতুন আইনের ভিতরে শুনছি আমরা যে 3 বছরের টিআরসি। রাব্বি, 3 বছরের টিআরসির ব্যাপারে তোমার কিছু জানা?
3 বছরের টিআরসি যে তথ্যটা, আসলে আমি এটা সবাইরই বলি যে যতক্ষণ পর্যন্ত না কোনো ল, ইউরোপের কোনো ল কার্যকরী হয়, আমার মনে হয় এটা না শোনাটাই বেটার।
হুম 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 হুম
কারণ এই ক্রোয়েশিয়া সেঙ্গেন হওয়ার কথা ছিল আরো 4 বছর আগে, কিন্তু ক্রোয়েশিয়া সেঙ্গেন হয়েছে 2023-এ।
আচ্ছা,
তো এইখানে আমি আরো যারা পুরানা লোক এদের সাথে কথা বলে আমি একটা জিনিস জানতে পারছি, ইউরোপে একটা কথা শুনছেন, ওটা তথ্যটা যতক্ষণ পর্যন্ত, বাট এখনো পর্যন্ত এটার কোনো, এখানে শুধু একটাই ল রানিং হয়েছে যেটা হয়ে গেছে অলরেডি, সেটা হচ্ছে স্যালারি ইনক্রিজ, মানে স্যালারি বাড়বে, এইটাই হয়েছে।
না এটা তো অফিসিয়ালি দিয়ে দিচ্ছে ওদের ওয়েবসাইটে। হুম হুম স্যালারি।
কিন্তু ওই 3 বছরের যে কার্ড, এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য বা কোনো আপডেট, এটা শুধু আমরা নিউজেই দেখতেছি, অনলাইনে দেখতেছি, কিন্তু আমরা ওইভাবে কোনো ই পাচ্ছি না।
হুম আচ্ছা আচ্ছা। তো এটা নিয়ে তো আসলে অনেক ব্লগ ট্লগ এই পর্যন্ত ব্লগাররা বানাইছে, আমিও দেখছি ওদের অফিসিয়াল ওয়েবসাইটেও দেখছি 3 বছর এটা পাস হয়ে গেছে। এখন 3 বছর আসলে কিভাবে হবে, এটা শুধু আইডি কার্ডে 3 বছর থাকবে না পোল্যান্ডের মতো হবে, এটাও ব্যাপার আছে। তাহলে এখন যারা আসবে ওদের জন্য কিছু নতুন যারা।
আমার কথা হলো ইউরোপ ব্যাপারটা নিয়ে অনেক আসলে আপনার বিষয়টাগুলো হচ্ছে ইউরোপ নিয়ে অনেকের অনেক জল্পনা কল্পনা আছে।
হুম
তো আমার কথা হচ্ছে যারা ইউরোপে আসতে চায় তো তাদের উদ্দেশ্যে যদি আমি কিছু বলি, যে আমার কথা হচ্ছে ইউরোপ আসার স্বপ্ন অ্যাকচুয়ালি সবার থাকে, আর এই স্বপ্নটা বেশিরভাগই থাকে আমাদের মতো যারা মধ্যবিত্ত তাদের, বা যারা আমাদের থেকে একটু গরিব তাদের, মানে এই থাকে।
হুম হুম
না, আমার কথা হচ্ছে যে যাচাই বাছাই করে আপনারা তারপরে কোথাও কোনো এজেন্সিতে বা কোনো কোম্পানিতে ফাইল সাবমিশন করেন।
ওরা এজেন্ট সবাই আমার মেসেজ পাঠাবে, আপনি কোন এজেন্ট থেকে আসছেন, একটা এজেন্টের ঠিকানা দেন, এটা এজেন্টের ব্যাপারে ভালো এজেন্ট।
আচ্ছা, এখন একটা মজার বিষয় হচ্ছে ভাই, সব আপনি যেই এজেন্টের দ্বারা আসছেন বা আমি যে এজেন্টের দ্বারা আসছি, এই এজেন্সির কাছে দিলেই যে ভিসা হইয়া যাইব বিষয়টা কিন্তু এরকমও না।
এটাই তো আমি বুঝাইতে পারি না, সবাই শুধু এজেন্টের নাম্বার চায় শুধু।
বিষয়টা কিন্তু এরকমও না। যেমন আমি যে কোম্পানিতে আসছি, আমার কোম্পানি স্টার্টিংয়ে এরা 200 পর্যন্ত লোক আনছে, ভিসা হয়েছে।
হুম
কিন্তু এখন বর্তমানে
হুম হুম হ্যাঁ
আমার ওই কোম্পানির আপনার এখন ভিসা মনে করেন যে 10টা ফাইল জমা দিলে 2টার ভিসা হয়, আর বাকিগুলো হয় না। তো ওই দুইটা, যেই দুইটার ভিসা হয় তারা খুশি, আর বাকি যে 8 জন তারা তো টেনশনে পড়ে যায়, হ্যাঁ আমার ভিসা হইলো না, নিশ্চয়ই আমার পেপারসের কোনো ঝামেলা থাকে না।
হুম
বিষয় হচ্ছে এজেন্সির হাতে কিছুই না, এজেন্সির কাজ হচ্ছে আপনার পেপারসগুলো ওরা তৈরি করে দিব।
হুম হুম।
মূল কাজটাই হচ্ছে এম্বাসিতে। এম্বাসির যদি ইচ্ছা হয় যে তারা ভিসা আমি দিমু, সে দিতে পারে। এম্বাসির যদি ইচ্ছা হয় যে ভিসা দিমু না, সে দিবে না, নর্মাল হিসাবে।
এই যে রাব্বি একটা কথা বললো, দেখেন আমরা সবাই শুধু আপনারা এজেন্ট চান, এজেন্ট। এখন এজেন্ট যদি আমরা বইলা দিই যে আমাদের এজেন্টের কাছে আপনি যান, আর আমাদের এজেন্সির কাছে গেলেন 12 লাখ 14 লাখ টাকার ব্যাপার এই জায়গায়, আর উনি বলবো হ্যাঁ পাঠাইতে পারি, উনি পাঠাইতে পারি বলে আপনার থেকে নিয়ে নেবো 2 লাখ 4 লাখ টাকা। পরে যদি না পাঠাইলো, না দিলো, আপনি ভরসা কি পারবেন ওনার থেকে টাকা উঠাইতে পারবেন গ্যাঞ্জাম করতে? তাহলে এজেন্টের ব্যাপারটা হলো যার যার রিলেশন অনুযায়ী এজেন্ট খোঁজা। যেমন আমি আসছি কিভাবে, আমার ভাইরা আছে রোমানিয়াতে, ওর বন্ধু আছে আবার ক্রোয়েশিয়াতে, এইভাবে ও আমারটা রেডি করছে। কিন্তু ফাইলটা আমি একটা এজেন্টে দিয়েছি, ওরা টিকেটিং টিকেটিং যেটা যা ইন্স্যুরেন্স থাকে ওরা সব রেডি করে দিছে এইভাবে। রাব্বি আসছিল কার কি কিভাবে তোমার?
হ্যাঁ না, বিষয় হচ্ছে আমি আসছিলাম হচ্ছে আমার আব্বুর আর কি বন্ধু। তো আমার আব্বুর বন্ধু হচ্ছে উনি মিডল ইস্ট নিয়ে কাজ করে, উনি নর্মালি উনি ম্যান পাওয়ার বিজনেস করে, কিন্তু উনি কাজ করেছে মিডল ইস্ট নিয়ে। কিন্তু ওনার এক বন্ধু হচ্ছে উনি অস্ট্রিয়াতে থাকে, ওনার এক বন্ধু। তো ওই সূত্রপাত ধরে মানে এইখান থেকে মানে আমার আব্বুর মাধ্যমে আমার আব্বুর বন্ধু, তার মাধ্যমে তার বন্ধু, ওইভাবে আর কি আসলে আমাদের লবিংটা হয়েছে। তারপরে ওইখান থেকে প্রসেসিং এর ব্যাপার। আর আরেকটা বিষয় হচ্ছে মানে এটা আমাদের বাংলাদেশের এই একটা সমস্যা, মানে আমাদের বাংলাদেশের মানুষের এই একটা মেন্টালিটিতে সমস্যা, মনে করে আচ্ছা উনি গেছে গা তাহলে আমিও যাইতে পারবো। আমি এই বিষয়টা আপনি মানে এনশিওর করতে পারি যে সবার ভাগ্য একরকম থাকে না, আর সবার রিজিক একরকম থাকে না। আপনার রিজিক যদি ইউরোপে থাইকা থাকে, বা আপনার রিজিক যদি আমেরিকাতে থাইকা থাকে, আপনার রিজিক যদি কানাডাতে থাইকা থাকে, আপনি অটোমেটিকলি যাইতে পারেন কোনো না কোনো একটা সময়। কিন্তু বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশি বোঝে না, বাংলাদেশি মনে করে যে আচ্ছা ঠিক আছে আমি ইউরোপ গেলে হয়তো আমি লাখ টাকা কামাইতে পারবো। আসলে এই চিন্তা ধারাটাই ভুল। আপনি ইনকাম, আপনি যে লাখ টাকা কামাইবেন, আপনার তো ওই লাখ টাকা কামানোর জন্য আপনার পরিশ্রম করতে হবে। আপনি পরিশ্রম না করলে আচ্ছা ইউরোপ আসলাম, দুইটা ছবি তুললাম, তাহলে তো আসলে জিনিসগুলো হয় না।
আচ্ছা এটা এখন এজেন্টের ব্যাপার, যেটা এজেন্টে দেখেন এইভাবে এক একজন এক একজনের লবিং এর মাধ্যমে আসে। যেমন রাব্বি আসছে ওর বাবার বন্ধু একটা চ্যানেল চেন ধইরা আসছে, আর এই চ্যানেলে তো সবাই সাকসেস হবে না। রাব্বি সাকসেস হয়েছে, যেমন আমি আসছি, যেমন আমার কিন্তু অনেক সময়। রাব্বি টোটাল প্রসেসিং টাইম কতদিন গেছে
আমার টোটাল প্রসেসিং টাইম প্রায় 1 বছরের উপরে।
উপরে? আমার দেখেন আমি এই যে আমি আজকে 2 বছর আমার যে প্রসেসিং করছে, যে 2 বছর সময় নিয়েছে আমার কাছ থেকে, 2 বছর সময় নেওয়ার পরে পরে আমরা সাকসেস হয়েছি। তো এরকমই আপনার ইজি না সবকিছু, একটু সময় লাগে, ধৈর্যের ব্যাপার আছে, একটু সবকিছু বোঝারও ব্যাপার আছে। খালি আপনারা কমেন্ট করেন যে আমাদের এজেন্সির নাম্বার দেন, এজেন্সির নাম দেন, এই কিছুদিন আগে আমি কিছু ওয়ার্ক পারমিটের ব্যবস্থা হয়েছিল আমার মিডল ইস্টে, আমার কিছু বন্ধু বান্ধব বলছে আসবে, আমি সব রেডি করছি। রেডি করার পর ওদেরকে মেসেজ দিয়ে আর কেউ রাজি না, মানে ফালতু আলাপ করবো, অযথা বিরক্ত করবো, ফোন দিয়ে খালি পেঁচাল পারবো, কিন্তু কাজ যখন রেডি করুন তখন আর নাই, রাজি না। আসলে এরকম চিন্তা ভাবনা করে আপনারা নিজেরা নিজেরা নিজস্ব লবিং অনুযায়ী খুঁজবেন আসার ব্যাপারটা। আসলে এটি ভাগ্যের ব্যাপার আর স্কিল তৈরি করা সবার। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আমরা আসবো আবার পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে।